হাতে কি সময় খুব অল্প? তাহলে ঝট করে শুনে নিন আজকের টলিউডের লেটেস্ট গল্প। গরিমার ওপর রেগে গিয়ে আরণ্যক নিল আজ এক কঠিন সিদ্ধান্ত, আর তাতেই খুব খুশি হয়ে গেল রোশনাই। হ্যাঁ বন্ধুরা, আজকের এই টলিউডের লেটেস্ট আপডেটে দেখতে পাওয়া যায় হসপিটালে আরণ্যক রোশনাইকে নিয়ে বাড়িতে ফিরতে চাইলে তখন রোশনাই বলে, না স্যারজি, এটা কিছুতেই সম্ভব নয়, আমি আপনার সাথে ফিরতে পারবো না। তখন আরণ্যক বলে, তুমি যদি আমাদের সাথে না আসো তাহলে কিন্তু আমাকে তোমার বাড়িতে যেতে হবে। এ কথা শুনে চমকে ওঠে রোশনাই। ঠিক তখনই গরিমা ফোন করে আরণ্যককে। গরিমা ফোনে বলছে, তুমি কখন বাড়িতে ফিরবে, কটা বাজে তোমার কোনো খেয়াল আছে? তখন আরণ্যক বলে, আমরা তো হসপিটালে এমনি এমনি বসে নেই, খবরটা সবাই জানে, ইনফ্যাক্ট তোমার বাবা এখানে উনি রয়েছেন, ফর্মালিটি করতে রিসেপশনে গিয়েছেন। তখন গরিমা বলে, আমার বাবা আছে না কে আছে সেটা আমি শুনতে চাইছি না, তুমি এখনও বাড়িতে ফেরোনি, তাই আমি ফোন করে তোমার খোঁজ নিচ্ছি। তখন আরণ্যক বলে, ঠিক আছে, এখানকার কাজ মোটামুটি শেষ হয়ে গেছে, ফিরছি আর কিছুক্ষণের মধ্যেই। তখন গরিমা বলে, আমার কথাটা মনে রেখো, যারা যারা এই বাড়িতে থাকে তাদেরকে নিয়েই শুধু তুমি এই বাড়িতে ফিরো, যে থাকে না তাকে এই বাড়িতে নিয়ে তুমি তুলবে না। তখন আরণ্যক ফোনে বলে, গরিমা তুমি বোধহয় ভুলে যাচ্ছ যে এই বাড়িতে দাঁড়িয়ে তুমি এখন ফোনেতে কথা বলছো না, সেই বাড়িটা আমারও, সুতরাং ওই বাড়িতে কারা কারা থাকবে সেটা ডিসাইড করার অধিকার আমারও রয়েছে, তোমার নয়। তখন গরিমা বলে, না তুমি পারো না, আমার আপত্তিতে তুমি কাউকে এই বাড়িতে তুলতে পারো না। তখন আরণ্যক বলে, এ বিষয়ে তোমার সাথে কথা বলার সময় এখন নয় গরিমা, ফোনটা রাখো। এই বলেই ফোনটা কেটে দেয় আরণ্যক। তখন গরিমা ভীষণই রেগে যায় আরণ্যকের ওপর। এরপর আরণ্যক রোশনাইকে বলে, কি ভেবেছো রোশনাই, আমার বাড়ির লোক তোমাকে এখন ফুল দিয়ে welcome করবে? সেটা তো কখনোই সম্ভব নয়, তাই তোমাকে নানান রকম ওরা কথা বলবে, তবুও আমি চাইবো তুমি আমার সাথে ওই বাড়িতে যাবে, ব্যাস। তখন রোশনাই বলে, আমি না কি করব কিছু বুঝতে পারছি না, বরঞ্চ আমি মুম্বাইতে চলে যাই। তখন জেঠুমনি বলে, কোথায় যাবি না যাবি সেটা পরের কথা, আগে তো তোর বাবার কাজটা তোকে করতে হবে। এরপর দেখা যায় রোশনাই সিদ্ধান্ত নেয় চ্যাটার্জি বাড়িতে ফিরে যাওয়ার। তো এই ছিল আজকের টলিউডের লেটেস্ট আপডেট। নেক্সট আপডেটের জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।